আসসালামু আলাইকুম, চলে এসেছে রিজভী জুয়েলার্সের নতুন একটি ভিডিও নিয়ে। আশা করি সবাই ফুল ভিডিওটা দেখবেন, আমাদের পাশে থাকবেন। আজকে নিয়ে এসেছি কিছু ব্যাঙ্গেল কালেকশন নিয়ে, কিছু লাইট ওয়েটের ব্যাঙ্গেল দেখাবো, প্লাস কিছু ফ্লাওয়ার রোডিয়াম মিক্স কিছু ব্যাঙ্গেল দেখাবো। শুরু করা যাক তাহলে। প্রথমে এই ব্যাঙ্গেলটা দেখাই আপনাদেরকে। ওয়াও একটা ব্যাঙ্গেল, এটা আপনার তিনটা কালার করা আছে। এটার সাথে rhodium, rose gold plus gold কালারের সাথে খুবই নিখুঁত একটা কাজ করা, খুবই লাইট ওয়েটের একটা ব্যাঙ্গেল। এটা আপনার দেখতে যত আকর্ষণীয় আপনার ভিডিওতে লাগছে, আপনারা সরাসরি আপনারা শপে যখন আসবেন দেখবেন আরও সুন্দর লাগবে। এটা ওয়েট আছে দেড় ভরির ভিতরে। তারপরে আরেকটা ফ্লাওয়ার ব্যাঙ্গেল নিয়ে আসছি। এটা হলো আপনার, এটা একই একই প্যাটার্নের বাট একটু ডিফারেন্ট আর কি। এটা একটু মুভেবল ব্যাঙ্গেল বলে এটাকে, একটু ছোট ছোট বল দিয়ে কাজ করা এটা ব্যাঙ্গেলটা। উপরে ফ্লাওয়ার দেওয়া আছে একটা খুব সুন্দর, আর ডানে বামে একই একই ডিজাইন করে করা আছে মিক্স করে। এটাও দুবাই ব্যাঙ্গেল, এটা ওয়েট আছে আপনার এক ভরি তিন আনা। তারপরে নিয়ে এসেছি এ একটা ব্যাঙ্গেল, এটা খুব সুন্দর নেট নেটের উপরে করা পুরো ব্যাঙ্গেলটা। এটা দুবাই কালেকশন, এটা ওয়েট আছে আপনার দেড় ভরি, কিন্তু দেখতে কিন্তু খুব হেভি লাগে। এটা লাগে যে তিন সাড়ে তিন ভরির মতো করা, কিন্তু না, এটা দেড় ভরি ওয়েটের ব্যাঙ্গেল। খুবই আকর্ষণীয় একটা ডিজাইনের উপরে করা আছে আর খুব নিখুঁত, একদম কাজগুলো খুব নিখুঁত ডিজাইন আপনার। তারপরে নিয়ে এসেছে একটা রাজকীয় ব্যাঙ্গেল, খুবই সুন্দর। যারা একটু বড় ব্যাঙ্গেল পছন্দ করেন প্লাস একটু রোজ গোল্ড রেডিয়াম মিক্স থাকবে, তাদের জন্য এই ব্যাঙ্গেলটা স্পেশালি যাবে তাদের সাথে। এটা খুব একটু হেভি ওয়েটের ব্যাঙ্গেলটা, বাট দেখতে খুবই রাজকীয় একটা ভাব আছে এই ব্যাঙ্গেলটার ভিতরে। খুবই সুন্দর একটা ব্যাঙ্গেল। এই ব্যাঙ্গেলটার ওয়েট আছে আপনার সাড়ে তিন ভরি। তারপরে নিয়ে এসেছি আরেকটা ব্যাঙ্গেল, এটা হলো দুবাই, দুবাই এটাও দুবাইয়ের কালেকশন। এটা তিনটা কালার করা আছে, rose gold, radium and gold colour. এটা ফ্লাওয়ার, ফুলি ফ্লাওয়ার, এটা নিচ থেকে একদম ফুলি ফ্লাওয়ার করা, মিডলে খুব একটা সুন্দর একটা ফুল করা আছে, ডানে আবার সেমই একই কাজ করা আছে ফ্লাওয়ার ডিজাইনের উপরে। এটার ওয়েট আছে দুই ভরি। তারপরে এই একটা ব্যাঙ্গেল আছে, এটা ডাবল ব্যাঙ্গেল বলা হয়, মানে অনেকে আছে না যে চুড়ি স্টাইলে দুইটা চুড়ি একসাথে পরে, সেম স্টাইলে করা, দুইটা ব্যাঙ্গেল একসাথে অ্যাডজাস্ট করে করা হয়েছে ব্যাঙ্গেলটা, ডাবল ব্যাঙ্গেল বলা হয়। দেখতে খুবই আকর্ষণীয়, একটা ব্যাঙ্গেল এক হাতে পরলে আর কিছু পরা লাগবে না। এটা দেখতে যেহেতু বড়, কিন্তু এটা ওয়েটটা খুবই কম, এটা ওয়েট আছে অনলি দেড় ভরির ভিতরে আপনার। এসব কালেকশন পেতে হলে চলে আসেন রিজভী জুয়েলার্সে আপনারা তাড়াতাড়ি। আরও কালেকশন আছে, এটা হলো নেটের ভিতরে করা, খুব নিখুঁত একটা ডিজাইনের করা। এটার ভিতরে উপরে আবার খুব ব্লু শেডের কিছু কাজ করা আছে, দেখতে খুব আকর্ষণীয় লাগবে ব্যাঙ্গেলটা। এটার ওয়েট আছে আপনার দুই ভরির মতো।
তারপরে একটা ফ্লাওয়ার ব্যাঙ্গেল নিয়ে আসছি আরও। এটা আবার ব্যাঙ্গেলটার মতো চেন ব্যাঙ্গেল বলে এটাকে। এটা টানে রোলেক্সের চেন করা আছে, রোলেক্সের চেনের সাথে ফ্লাওয়ার অ্যাডজাস্ট করে করা হয়েছে। ব্যাঙ্গেলটা খুবই সুন্দর দেখতে আর ফ্লেক্সিবল একদম, যে কোনো হাতে ব্যাঙ্গেলটা পরা যাবে, সেট করা যাবে। নিচে আবার রিং করে আছে, যে কোনো সাইজ করা যাবে ব্যাঙ্গেলটার ভিতরে আপনার। এই একটা লাইট ওয়েটের ব্যাঙ্গেল, খুবই লাইট ওয়েট। এটা আপনারা বললে বিশ্বাস করবেন না, এটার ওয়েট আছে অনলি চোদ্দো আনার ভিতরে। চোদ্দো আনার ভিতরে এত ছোট ব্যাঙ্গে, বড় ব্যাঙ্গেল আপনি কোথাও পাবেন না। চলে আসেন শুধু রিজভি জুয়েলার্সে। আপনি এইসব টাইপের ব্যাঙ্গেল পেতে হলে আপনি রিজভি জুয়েলার্সে আসতেই হবে। খুবই লাইট ওয়েটের ভিতরে খুব বড় সড়ো ব্যাঙ্গেল। এই একটা শ্যানেল প্যাটার্নের ব্যাঙ্গেল আছে, এটাও খুবই লাইট ওয়েটের, এটা বারো আনার ভিতরে করা আছে। খুবই সুন্দর শ্যানেল প্যাটার্নের ব্যাঙ্গেল, এটাও দুবাই কালেকশন, খুবই নিখুঁত, খুবই সুন্দর দেখতে। একটা ব্যাঙ্গেল আছে, এটাও খুবই লাইট ওয়েটের ভিতরে, এটার ওয়েট আছে পনেরো আনা। এটাও খুবই সুন্দর দেখতে, যে কোনো সাইজের এটা দেওয়া যাবে। এটা আমাদের কাছে পাঁচটা সাইজ করা আছে, যে কোনো হাতে এটা আপনি পরতে পারবেন। খুবই সুন্দর, ফ্লেক্সিবল, কোনো কাপড়ের সাথে বাঁধবে না, কোনো কিছুর সাথে বাঁধবে না, খুবই দেখতে সুন্দর। একটা ব্যাঙ্গেল আছে, এটা খুবই ফেমাস একটা ব্যাঙ্গেল, আমাদের এখন ট্রেন্ডিং চলতেছে এই ব্যাঙ্গেলটা। এটাও খুবই সুন্দর দেখতে, লাইট ওয়েটের ভিতরে, এটার ওয়েট আছে দেড় ভরির ভিতরে। আর এই একটা ব্যাঙ্গেল আছে, বলের ভিতরে ব্যাঙ্গেল, তিনটা কালার করা আছে এটার ভিতরেও, খুবই সুন্দর দেখতে ব্যাঙ্গেলটা। এটার ওয়েট আছে অনলি এক ভরি চার আনা। তাহলে আজকে এই পর্যন্তই ছিল আমাদের কালেকশন। আশা করি আপনারা আপনাদেরকে ভালো লেগেছে আপনাদের আমাদের ভিডিওগুলো। আশা করি আপনারা চলে আসবেন রিজভি জুয়েলার্সে ইনশাআল্লাহ। আরও নতুন নতুন কালেকশন নিয়ে আপনাদের পাশে থাকবো আশা করি। আসসালামু আলাইকুম।